জাত ধর্ম বয়স কোনো কিছুই মানে না। সে তার প্রিয় মানুষটাকে খুশি করার লাগে একটা মেয়ে সবকিছু করতে রাজি আছে, শুধু তার প্রিয় মানুষটা। কিন্তু সেই মেয়েটা যদি জানতো যে তার প্রিয় মানুষটা হাজারো নারীর আসক্ত, তাই এক নারী দিয়ে কখনো তার তৃপ্তি হয় না, হাজারো নারীর আসক্ত, কখনো মনে হয় না যে আমার মেয়ে তো ভুল কোনো মেয়ে করতো। সে যদি বিয়ের আগে আমাকে একটু বলতো যে বিউটি আমার বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, তার ভাই বউ, যদি আমাকে বলতো তার বড় ভাবি আর খলিল, তারা যদি বলতো, তারা আমাকে সাপোর্ট করছে যে হ্যাঁ করো, সমস্যা নেই, তুমি ছাড়াও দুনিয়ায় কেউ নেই, তুমি ছাড়াও বাঁচবো না, অনেক কান্নাকাটি করে। বাট এই দুইটা লোক আমার জীবনটা নষ্ট করার মেন কারণ।
না, আমার একটা
কথার প্রেমেও আমাকে ফেলাইছে।
এই কথার কারণে আপনি সবকিছু
হ্যাঁ, দুষ্ট লোকের মিষ্টি কথা। একটা নারী একটা ছেলেকে ভালোবাসলে তার জীবনটা দিতেও রাজি আছে। এরকম অনেক মেয়েরা দিছে না, অনেক মেয়েরা তো একটা ছেলেকে ভালোবেসে তার জীবন দিয়ে দিয়েছে, নিজে দুনিয়া ছেড়ে চলে গেছে।
সেটা ভালোবাসা।
আমার বাসাতে কেউ থাকে না, আমি তো একা থাকি। এই লোকগুলো আমাকে ফোন করে সাপোর্ট দেয়, জন্য অফার পাই, থাকার জন্য কোনো অফার পাই না। আর আমি আমার মানে টিকটক আইডিতে যারা এই ধরনের কমেন্ট করে আমি নগদে ব্লক মেরে দিই। সব ব্যাড কমেন্ট গুলো আমি মাথায় নিই না কখনো।
আপনি কি মনে করেন যে বিগো সোশ্যাল মিডিয়াতে যে লাইকি, এগুলি কি আপনি ভালো প্ল্যাটফর্ম মনে করেন?
জি না, এগুলো ভালো না, না ভালো না, ভালো না বিধায় তো আমি গেছি।
তাহলে আপনি কেন করেন?
আমার সাথে ভালো ভালো পরিবারের মেয়েরা ওইখানে যাচ্ছে, লাইকিতে যাচ্ছে, যাই টার্গেট ফিল আপ করতেছে, মাস শেষে স্যালারি পাচ্ছে।
আপনি কত পান মাসিক স্যালারি?
আমার এখন কোনো লাইকে আইডি নেই, আমার আইডিটা রুবিনা ইন টোটাল ডিলিট করেছে, বারো লেভেলের একটা আইডি ছিল, এটা রুবিনা ডিলিট করে দিয়েছে।
আপনি কত পাই?
আমি কখনো হোস্টিং করি নাই লাইকিতে। হোস্টিং করলে আপনার টাকা পাওয়া যায়, একটা মাস শেষে একটা অ্যামাউন্ট পাওয়া যায়, টার্গেট ফিল আপ করার পরে এটা পাওয়া যায়।
অনেকে এই বিগতে অনেক বিজনেস করে, আপনি যেটা বললেন খোলামেলা বিজনেস, এটা কি সত্যি কিনা, কিংবা এটা কি আসলেই টাকা কামানো যায়?
জি হুম। আসলে আমি বিগতে কখনো যাই নাই। আমি জানি যেটা যে বিগো প্ল্যাটফর্মটা একটা খারাপ জায়গাটা, বিগো মানে সবচেয়ে একটা খারাপ অচল জায়গাটা। আমি কখনো বিগতে যাই নাই গো। আমি শুরু থেকে আমি লাইকি, লাইকি থেকে টিকটক, তো এখন আমি লাইকিতেও যাই না, কিন্তু টিকটকে সবসময় এখন আছে আমি।
এই যে টিকটক, টিকটকে কোনো ইনকাম নাই, কোনো টাকা পয়সা পাওয়া যায় না, তাহলে টিকটক করে আপনার সুবিধাটা কি?
জি না না, আমি একটা ভিডিও বানাই, জাস্ট আমার মনটা ভালো থাকে, আমি আমার বাসায় একা থাকি। এখন আমি বর্তমান অনেকটা মানসিক ডিপ্রেশনের ভিতরে আছি। সো মানে ভিডিও মিডিও বানাই, ভিডিও মিডিও দেখি, দেখার পর মানে ভালো লাগে একটু নিজের কাছে। আপনারা সেদিনকেও আমার সাক্ষাৎকার নিচ্ছিলেন, আজকেও আমার সাক্ষাৎকার নিচ্ছেন। সেদিনকে চেহারাটা আমার একরকমের ছিল, বাট আজকে চেহারাটা এরকম একরকমের।
আজকে তো দেখতেছি আপনার চেহারা আগের চেয়ে উজ্জ্বল হয়েছে,
আমার দুইটা বান্ধবী আছে, সেই দুইটা বান্ধবী আমাকে মানসিকভাবে প্রচুর পরিমাণ সাপোর্ট দেয়, প্রচুর প্রচুর মেন্টালি ভাবে, শারীরিকভাবে। এই দুইটা লোক আমাকে চব্বিশ ঘন্টা সাপোর্ট দেয় ফোনের মাধ্যমে।
মানে শারীরিক ভাবে কিভাবে আপনাকে সাপোর্ট?
মানসিকভাবে মানসিকভাবে ফোন করে করে আমাকে সাপোর্ট দেয়, ঘন্টার পর ঘন্টা আমার লাইনে রেখে দেয়।
আচ্ছা
আমার দুইটা বান্ধবী, শুধু এই দুইটা লোক আমাকে অনেক সাপোর্ট দেয়।
আচ্ছা, এই যে আপনি ঘন্টার পর ঘন্টা মোবাইলে লাইনে থাকেন, তাহলে আপনি কাজ কাম করেন কখন?
কার সাথে আমি ঘন্টার পর ঘন্টা মোবাইলে লাইনে থাকি?
এই যে আপনি বললেন যে
আমার বান্ধবীদের সাথে। আমি হ্যাঁ ব্লুটুথ কানে দিয়ে আমি, আমার তো ওরা তো আগে সাপোর্ট দিন, আমি তো যখন সোশ্যাল মিডিয়া আসছে আমার এইগুলো নিয়ে প্রবলেম, তখন তো আমি মানসিকভাবে একটা ডিপ্রেশন, মানসিকভাবে তো অনেক ভেঙে পড়েছি।
হ্যাঁ
আমার সমস্যা না, আমার অভ্যেস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে। এই যে এখানে একজনে কমেন্ট করছে যে অভ্যাস তো হবেই, সে তো দীর্ঘদিন ধরে এগুলাই করে।
হুম হুম তারা বলেন প্রমাণ দিতে, যে কমেন্টটা করছে না বলেন প্রমাণ দিতে।
এই যে এখানে অনেকেই কিন্তু কমেন্ট করতেছে, একজনে লেখছে ভাই বিয়ে করবেন,
হুম
মানে বিয়ে করতে চায়, সেও একজন প্রবাসী।
হ্যাঁ, আমি একটা মানুষ কয়জনের সাথে বিয়ে করব?
আপনি তো যারা বিয়ে করতেন সে তো পালাইছে।
সে তো পলাইছে, কিন্তু ও তো ওই যে দরিয়ায় নিয়ে যাই কি ঘর, কি একটা ঘর আছে না হাসিনা বানাতে, ওই ঘরের ভিতর তো ঢুইতে, ওর তো শাস্তি দিতে হবে যারা আয়না ঘর, হ্যাঁ ওর দিয়ে যাতে দশজন লোক শেখে যে একটা মেয়ের জীবন নষ্ট করলে সেই মেয়ে কি করতে পারে আর না পারে। তার ঘরে বউ বাচ্চা থাকতে কেন আমার জীবনটা নষ্ট করে দিল।
আচ্ছা, এই যে তাজুলের বউয়ের সাথে আপনার কথা হয়, সে কি বলছে?
জি, সে বলছে তাকে শিক্ষা দাও, ওর কোনো লজ্জা নেই, ওর কোনো শরম নাই কো। তাইজুলের বউ সবসময় বলে যে ওর কোনো লজ্জা নেই, ওর ঘৃণা নাই, ওর মান সম্মান নাই। তাইজুল আমাকে বলে আমাকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দে। কয় মানুষ টাকা ছাড়া টাকা দিয়ে ভাইরাল, আর আমি বিনা টাকায় ভাইরাল হচ্ছি। এই যে ভিডিওগুলো তো কারা ব্যাড কমেন্ট করতেছে, তাইজুলের পরিবারের লোক, তারপর রুবিনার পরিবারের লোক, তারা কিন্তু এই ধরনের ব্যাড কমেন্ট গুলো করতেছে। তাইজুল যে কমেন্ট গুলো করছে ভিডিওতে আমি কিন্তু সবই দেখছি। তো উনি আমাকে একটা মন্তব্য করছে হিজলা, উনি যদি আমার, তাহলে আমার একটা বাচ্চা কোথা থেকে এসেছে?
আচ্ছা, তাহলে হিজড়ার লগে বিয়ে করলো কেন?
সেটাই তো, সেটাই আপনারা, আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, জাতির কাছে প্রশ্ন রাখতে চাই। আমি যতক্ষণ হিজলা তাহলে কেন আমার একটা বাচ্চা হয়েছে, কেন আমাকে বিয়ে করলো, কেন আমার লেগে এত কান্দাকাটি, গলায় ধরে নেয়, বিষ খায়, এখনো প্রত্যেকদিন রাইতে নেশা করে ঘুমায় কেন?
কে নেশা করে ঘুমায়, আপনি না তাজুল?
তাইজুল প্রত্যেক দিনই বিয়ার খায় ঘুমায়, প্রত্যেক দিন বিয়ার খায় খায় ঘুমায়।
এটা আপনি কিভাবে জানেন?
উনি এইগুলো ভিডিও করে করে আমার দেয়, আমি যখন রিসিভ করে ভিডিওটা দেই নগদে ডিলিট করে দেয়। উনি তো এখন বুঝতেছে যে আমি যে কোনো কিছু দিব সোশ্যাল মিডিয়ায় এগুলো সাক্ষাৎকার দেবে, বাট এইগুলো উনি দিয়ে দেওয়ার পর আমি দেখি দেখতে দেখতে ডিলেট, মানে পুরোটাও দেখা যায় না,
মানে এগুলো আপনার প্রতিনিয়ত দিচ্ছে, কিন্তু এখানে সবাই কমেন্ট করতেছে একজন সতী নারী বিয়ের আগেই যে সবকিছু দেখাইতে পারে সে কোনোদিনও ভালো হতে পারে না।
প্রতিনিয়ত দিচ্ছে। হুম শুনেন, একটা নারী একটা ছেলেকে ভালোবাসলে তার জীবনটা দিতেও রাজি আছে। এরকম অনেক মেয়েরা দিছে না, অনেক মেয়েরা তো একটা ছেলেকে ভালোবেসে তার জীবন দিয়ে দিয়েছে, নিজে দুনিয়া ছেড়ে চলে গেছে,
সেটা ভালোবাসা করে জীবন দিয়েছে, সেই লোক কাছে ছিল।
সবকিছু করেও তো দিয়ে দিয়েছে না। এরকম তো অনেক। ইন্ডিয়াতে কিছুদিন আগে একটা মেয়ে সাক্ষাৎকার আপনারা দেখছিলেন যে মেয়েটার সাথে কতটা লোক শারীরিক সম্পর্ক করে পরে মারিয়ে ফেলছিল মেয়েটাকে। আমাদের বাংলাদেশে তো এরকমের হয়েছে অনেক কিছু, বাংলাদেশে তো হয়েছে।
দেখি
কিন্তু আমি মরে যাবো না, আমি বেঁচে থেকে যুদ্ধ করতে চাই, আমি বেঁচে থেকে যুদ্ধ করতে চাই, আর আমি দশটা বোনকে দেখা দিতে চাই যে আমি পারি কিনা, আপনারা দেখেন।
যেই তাজুল আপনার কাছে আসলো, বিয়ে করলেন, দুই দিন থাকলেন, কেন আপনি ধরে রাখতে পারলেন?
হুম, জি জি, হুম। উনি সিগারেট আনার কথা কয়ে নিচে গেছে, সিগারেট আনার কথা কয়ে নিচে গেছে, সিগারেটের কথা কয়ে নিচে যাওয়ার পরে উনি আমার বাসাতে পলাইছে। উনি সবকিছু রেখে গেছে। ওনার মেন সমস্যা ছিল যে ওনার পরিবারের সাথে কথা বলতে পারতেছে না। তার ঘরে যে বউ আছে, বাচ্চা আছে, তার বড় বড় কাছে ছয় হাজার টাকা নিয়ে বলছে আমি পল্টন যাচ্ছি, আমার ভিসা সমস্যা।
আপনি যখন বিয়ে হয়েছে, আপনার বিয়ে উপলক্ষে কি কি দিয়েছে এবং বিদেশ থেকে কি কি আনে?
জি, আমাকে বাট আমার লেগে একটা সুতোও দিই নাই আজ পর্যন্ত। তার কাছে আমি দুই চার থ্রি পিস চাচ্ছি আজ প্রায় আড়াই বছর, সে আজ পর্যন্ত দিতে পারে নাই।
তাহলে আপনি যেরকম বিয়েটা করলেন, আপনি বিয়ের কোনো শাড়ি গয়না কিছু
জি, কোনো কিছু একটা সুতো যে তার সে আমাকে দিয়ে নাই, বরং বরঞ্চ সে আমার কাছ থেকে আরো নিচে।
তাকে আপনি কি দিয়েছেন?
সে আমের সময় আমার কাছে আম খাইতে চাইছে, আমি মানে দুনিয়ার বাজার সদাই করে তার এক রুমমেট গেছে, তার কাছে আমি পাঠাইয়া দিচ্ছি বাংলাদেশের থেকে।
আপনার ইনকামটা কি?
আমার ইনকাম, আমি ওই যে পার্লারে জব করি
পার্লারে জব করে কত টাকা ইনকাম?
করি যাই করি চলতে পারি আমি আলহামদুলিল্লাহ।
সেই টাকা দিয়ে আপনি তাজুলকে বিদেশে আম পাঠিয়েছেন।
আম তারপরে কাপড় চোপড় মানে যা যা চাইছে, একটা প্রবাসে থাকলে অনেক কিছু তো খাইতে মন চায় বাংলাদেশের না।
আমরা আমরা জীবন ভরে শুনলাম যে প্রবাসীর কাছ থেকে মেয়েরা,
আমি তার কাছ থেকে কিছু পাই নাই না আসে। আমি বিয়ের আগে তার কাছ থেকে দশটা টাকাও পাই নাই গো বিয়ের আগে কখনো দশটা টাকা সে যে আমাকে দিবে, বাট সেটাও আমাকে উনি দেয় নাই গো।
তার কি দেখে এত প্রেমে পড়লেন? এই যে আড়াইটা বছর এই পথ
দুষ্টু লোকের মিষ্টি কথা, এই বড় বউ বলে তোর বড় বউ আজকে আমাকে বলছে যে দুষ্টু লোকের মিষ্টি কথা, তুমি এবার জাগামি তো কিছু।
মানে কোন জায়গার মধ্যে গেছে?
মানে আমি মামলা করছি, আমি সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকার দিচ্ছি, সেটাই ওর বড় বউ বলতেছে তোমাকে স্যালাড দেওয়া উচিত, যে তোমার অনেক সাহস আছে, তুমি পারবা যুদ্ধ করতে।
এই যে আপনি যে বিয়ের আগে সব সমস্ত কিছু তার সাথে করছেন, দেখাইছেন, যা যা করছেন, এটা কি একজন নারী হিসাবে আপনি এটা কি ভালো কাজ করেছেন? প্রশ্ন হলো যে একটা পুরুষ লোকের যখন আপনি বিয়ের আগেই সবকিছু দিয়ে দিবেন, সেই পুরুষ লোকটা কি বিয়ে করবে?
জি, হুম হুম।
আপনি কি মনে করেন এটা?
ভালো একটা পরিবারের যদি হয়, যে পুরুষ লোক কোরআন শরীফ নিয়ে কিরে কাটাচ্ছে, যে পুরুষ লোক বলছে দিন শেষে কখনো ফেলাবো না, যে ভালো পরিবার যার জন্মে ঠিক আছে, সেই লোক কখনোই মেয়েটাকে সাথে প্রতারণা করে না। যার জন্মের প্রবলেম আছে সেই লোকটাই প্রতারণা করবে, সেই লোকটাই মেয়েটার সাথে ব্ল্যাকমেল করবে।
যে একটা ভালো লোক, যে পরিবারের লোক, সে তো এইসব দেখতে চাবে না বিয়ের আগে।
যে ভালো পরিবার থেকে উঠে এসেছে, হ্যাঁ না, সে কখনোই দেখতে যাবে না কো।
আপনি কেন এটা বুঝলেন না? আপনার তো এর আগে একটা বিয়ে হয়েছে।
আমি তো আমি তো তার সাথে মানে আমি উনি যা বলছে ওনার কথাটাই আমার কাছে সঠিক ছিল। আপনারা এই যে আশপাশের লোক যেগুলো বলছে তার কথাগুলো আমি সহ্য করতে পারি না।